এটা একটা তেজপাতা বাগান। তেজপাতা কাটা হয়েছে কিছুদিন আগে, নতুন পাতা বেরিয়েছে। এই অনুর্বর জমিতে, ডাঙা জমিতে যেখানে অন্য ফসল হয় না, খুব লাভজনক একটা, ভালো দাম পাচ্ছে কৃষকরা। একবার লাগিয়ে দিলে তিরিশ বত্রিশ বছর অনায়াসে ফসল পেতে পারে। খুব চাহিদা, বিদেশেও রপ্তানি হচ্ছে, আরব দেশগুলোতে যাচ্ছে। এই একটা আমরা তেজপাতার বাগানে আসলাম। সামনে আরেকটা তেজপাতার বাগান দেখা যাচ্ছে। পথে চলতে চলতে গ্রামে, এদিকে অন্য ফসল হচ্ছে না, প্রচুর খরচ, তাই তেজপাতার এই যে তেজপাতার বাগান, এটা কাটা হবে। এটা অনেক দিন আগে কাটা হয়েছে, নতুন বুঝে যাচ্ছে সে ফসল। এগুলো দেখেন কি ঘন হয়েছে, যত পাতা তত দাম। আলো বাতাস ভিতরে আর ঢোকে না। এই তেজপাতার বাগান। এই যে নিচেরটা দেখুন, নিচে আর কিছু ফসল হবে না, জলসেচ দিতে হয় গ্রীষ্মকালে। এটা হচ্ছে তেজপাতার বাগান।